Hi guys, welcome back to my blog. তো আমি আজকে বানাবো পাকা আমের ফুরুলি। তো আমি প্রথমে আম থেকে আমের পালটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে বা গ্রেটারে গ্রেট করে নিতে পারো, আমি এভাবেই করে নিচ্ছি। তো পাকা আমের পালটাকে বের করে সব ভালো করে, এখানে আমি দুটো পাকা আম নিয়েছি, নিয়ে বার করা হয়ে গেছে আমের পাল্পটা। তারপর ওখানে চিনি, বেকিং সোডা, নুন, কালো জিরে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে মাখাচ্ছিলাম, চামচ দিয়ে মাখালে হবে না, এটা হাত দিয়েই মাখাতে হবে। হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। আমি আমটা মাখিয়ে নিচ্ছি, আমে যেন কোনো গুটি গুটি না থাকে। আমটাকে ভালো করে ম্যাশ করতে হবে, আমি হাত দিয়েই ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপরে ময়দা, এখানে আমি সাড়ে তিনশো গ্রাম ময়দা দিয়েছি দুটো আমের জন্য। তোমরা যতটা লাগে আম হিসেবে দেবে। দেখতেই পাচ্ছ আমি এটা মাখিয়ে নিচ্ছি। আমি প্রথমে পুরো আটাটা দিইনি, অল্প একটু ছিল আরও, সেটাও লাস্টে লেগে গিয়ে সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে এটা মাখাতে হবে, ফাটাটা ভালো করেই করতে হবে। এদিকে আমার এটা মাখা হয়ে গিয়েছে, আমি ফুরুলি করার জন্য রেডি। তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো, তেলটা একটু বেশি করে দিতে হবে যাতে ফুরুলিগুলো ডুবে ডুবে ভাজা ভাজা যায়। তেলটা হালকা গরম করে নেব, প্রায় হালকা গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ গা পাশ দিয়ে বুজগুড়ি বুজগুড়ি উঠছে। এবার একে একে আমি ফুরুলির শেপে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ছোট ছোট গোল গোল করে দিয়ে দিচ্ছি, এটা ফুলে ডাবল হবে। দেওয়ার সময় হাতে একটু একটু করে পানি দিয়ে নেবে, তাহলে দিতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটছে তেলটা, একটু লাল লাল হয়েছে। লাল লাল হলে একটু উল্টে পাল্টে নেড়ে নেড়ে নেবো। দেখতেই পাচ্ছ সে আজকে আমার ঝাঁঝরিটা বার করা হয়নি বলে অসুবিধা হয়ে গেছে, খুন্তি দিয়েই এটা করছিলাম। তোমরা আবার কেউ ভুলভাল কমেন্ট করো না যেন। দেখতেই পাচ্ছ এগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। কত সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। এই ফুলের স্বাদ যে একবার খাবে আর ভুলতে পারবে না, তালের থেকেও বেশি ভালো লাগে, তালের থেকেও সুন্দর। তোমরা কেউ বুঝতেই পারবে না এটা আমের ফুরুলি। তো আমি আর ফের আর এক প্রসেসিংয়ে দেখিয়ে দিচ্ছি আর একবার, কেউ যদি বুঝতে না পারো। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো সবাই কমেন্টে জানাবে। ও ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতেই পাচ্ছ আর একবার ভেজে নিচ্ছি একই প্রসেসিংয়ে, প্রায় ভাজার দিকে, লাস্টের দিকে। এরপর যে লাল লাল হয়ে গেলে এই ফুরুলিগুলো ফের তুলে নিচ্ছে। ফুরুলিগুলো প্রায় সব ভাজা হয়ে গেছে, দেখো সব হয়ে গিয়েছে। আমি এবার একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ছিঁড়ে কতটা নরম হয়েছে তুলতুলে। তো সবাইকে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো অপেক্ষা করো নতুন কোনো ভিডিওর জন্য, সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটায় ট্যাপ করে দাও।